বর্তমানে শোনা যাচ্ছে হাজার হাজার মুরগি বা পশু পাখি বার্ড ফ্লুতে আক্রান্ত হচ্ছে। আসলে বার্ড ফ্লু কী আর কেনই বা হাজার হাজার পশু পাখি এই রোগে আক্রান্ত হচ্ছে, আর আদৌ কি এই রোগের কোনো প্রতিকার আছে কি নেই? তো চলুন সেই বিষয়গুলোই জেনে নেই। বার্ড ফ্লু বা অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জার মুরগির ভাইরাসজনিত একটি মারাত্মক সংক্রমণ ও ছোঁয়াচে রোগ। বিশেষ করে বিভিন্ন ধরনের বন্য জলচর পাখিরা এই ভাইরাসগুলো বহন করে থাকে, তবে তারা এই ভাইরাসে আক্রান্ত হয় না। আর শীতকালে বিভিন্ন অতিথি পাখি বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে আসে, আর সেই সকল পশু পাখিগুলোই অন্য দেশ থেকে এই ভাইরাসগুলোকে বাংলাদেশে নিয়ে আসে। আপনি লক্ষ্য করলে দেখবেন শীতকালেই এই ভাইরাস দ্বারা পশু পাখি বেশি আক্রান্ত হয়ে থাকে। একবার যদি কোনো খামারে বার্ড ফ্লু বা অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা দেখা দেয়, সেখান থেকে মানুষ, ইঁদুর, বিড়াল, তেলাপোকা, মশামাছি ও অন্যান্য এ জাতীয় প্রাণীগুলো এই ভাইরাসে আক্রান্ত হয় এবং এই ভাইরাসটি বহন করে থাকে। এবং সেই পশু পাখিগুলো যদি অন্য খামারে যায় তাহলে সেই খামারেও বার্ড ফ্লু বা অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জার দেখা যেতে পারে। বিশেষ করে মুরগি, কোয়েল, হাঁস, গিনিফাউল এবং এই জাতীয় নানা পাখি এ রোগে আক্রান্ত হয়ে থাকে। সকল বয়সের এই পশু পাখিগুলোই এ রোগে আক্রান্ত হতে পারে, তবে বিশেষ করে বাচ্চা এবং বাড়ন্ত মুরগিগুলোই এ রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। তবে এ রোগে মানুষও আক্রান্ত হতে পারে যদি না সে বিশেষ কোনো সতর্কতা ছাড়াই আক্রান্ত খামারে বারবার যাওয়া আসা করে এবং বার্ড ফ্লুতে আক্রান্ত হাঁস মুরগি তেমন কোনো সতর্কতা ছাড়াই যদি রান্না করে খায়। বার্ড ফ্লুতে আক্রান্ত মুরগি কোনো লক্ষণ ছাড়াই হঠাৎ করে মারা যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে মুরগিগুলোর জটিল উপসর্গ দেখা দিতে পারে, যেমন মুরগি হঠাৎই খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, মুরগির ডিম উৎপাদন কমে যাবে, মুরগি ঝিমোতে থাকবে, মুরগির শ্বাসকষ্ট হবে এবং মুরগির নাক মুখ দিয়ে পানি পড়বে, মুরগির মাথা, ঝুঁটি বা পায়ের রং নীলাচে বর্ণের হয়ে যাবে। তিন প্রকৃতির অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভাইরাস সাধারণত লক্ষ্য করা যায়, এ, বি এবং সি প্রকৃতির। বিশেষ করে এ প্রকৃতির ভাইরাসগুলোই আমাদের পরিবেশে বিস্তারিতভাবে ছড়িয়ে আছে এবং এই ভাইরাস দ্বারাই হাঁস, মুরগি, বিড়াল এবং মানুষও আক্রান্ত হয়ে থাকে। তবে বি এবং সি টাইপের ভাইরাসগুলো এখন পর্যন্ত মানুষের দেহেই শুধুমাত্র শনাক্ত করা হয়েছে, কোনো পশু পাখির দেহে শনাক্ত করা হয়নি। এই রোগে একবার যদি কোনো পশু পাখি আক্রান্ত হয়ে যায় এবং পূর্ববর্তী কোনো টিকা দেয়া না থাকে, তাহলে কোনো কোনো সময় লক্ষণ ছাড়া এবং কোনো কোনো সময় কিছু মারাত্মক লক্ষণসহ একশো ভাগ মুরগি মারা যাবে।
এইচ এবং এন অ্যান্টিজেনের উপর ভিত্তি করে এই ভাইরাসগুলোকে আরও বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে বার্ড ফ্লুর H five N one প্রকৃতির ভাইরাসটি শনাক্ত করা হয়েছে, যা মারাত্মক সক্রিয় এবং অত্যন্ত ভয়ঙ্কর, যা দ্বারা মানুষ পর্যন্ত আক্রান্ত হতে পারে। তবে এর আগে অন্যান্য এইচ এবং এন অ্যান্টিজেনও বাংলাদেশে শনাক্ত করা হয়েছে। অর্থাৎ অন্যান্য বারের তুলনায় বাংলাদেশে এই ভাইরাসটি একটু অন্যরকমভাবে প্রভাব ফেলেছে, কারণ এই ধরনটি একটু আলাদা। বাংলাদেশে দুই হাজার সাত সালে প্রথম বার্ড ফ্লুর এইচ ফাইভ এন one এবং এইচ নাইন এন টু শনাক্ত করা হয়। এরপর দুই হাজার তেরো সালে এবং সর্বশেষ দুই হাজার আঠারো সালে শনাক্ত করা হয়। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসেও আবার বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে শত শত মুরগি মারা গিয়েছে। শুধু প্রান্তিক পর্যায়ের খামারই না, অনেক সরকারি খামারেও হাজার হাজার মুরগি এ রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। অতিথি পাখির মাধ্যমে প্রথমবার এই ভাইরাসটি বাংলাদেশে আসে এবং অতিথি পাখির সাথে দেশি হাঁস মুরগিগুলো ঘোরাফেরা করার জন্য সেই হাঁস মুরগিগুলো এই ভাইরাসে আক্রান্ত হয়ে যায় এবং পরবর্তীতে বৃহৎ পর্যায়ে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে। বিশেষ করে ভ্রাম্যমাণ পোলট্রির খাদ্যের গাড়ি, ওষুধ বিক্রেতা, ডিম বহনকারী যানবাহন, ডিমের ট্রে এবং বিভিন্ন ধরনের পশু পাখির মাধ্যমেই এই রোগটি একটি খামার থেকে অন্য খামারে বিস্তারিতভাবে ছড়িয়ে পড়ে। তাই অতিথি পাখি থেকে হাঁস মুরগিকে অবশ্যই সাবধানে রাখার চেষ্টা করবেন। যেহেতু শীতকালে এই রোগের আক্রমণ বেশি দেখা যায় এবং এই রোগটি পশু পাখি থেকে মানুষেও আক্রমণ হতে পারে, তাই শীতকালে মুরগির মাংস এবং ডিম ভালোভাবে সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করবেন। বার্ড ফ্লু সাধারণত আক্রান্ত পাখির শ্বাসনালী, মল এবং রক্তনালীতে আক্রমণ করে। আর আক্রান্ত মুরগি জবাই করা বা পালক ছাড়ানোর সময় মানুষ এদের সংস্পর্শে আসে। আর এ সকল ক্ষেত্রে সতর্ক না থাকলে মানুষও এই ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারে। বার্ড ফ্লু থেকে যেন আপনি আক্রান্ত না হন, তাই খামারি হিসাবে আপনারও বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অসুস্থ বা অস্বাভাবিকভাবে মৃত হাঁস মুরগিকে কখনোই খালি হাতে স্পর্শ করবেন না। বাড়িতে অসুস্থ হাঁস মুরগি জবাই করা উচিত নয়। আর মৃত হাঁস মুরগিকে অবশ্যই মাটিতে পুঁতে ফেলতে হবে। অসুস্থ হাঁস মুরগি ধরার পূর্বে হ্যান্ড গ্লাভস, অ্যাপ্রন এবং মাস্ক পরিধান করবেন এবং হঠাৎই খামারের মধ্যে অপরিচিত লোক প্রবেশ করতে দিবেন না। বার্ড ফ্লু ছড়িয়েছে এরকম খবর শুনলে আশেপাশে যারা বসবাস করে তাদের হাঁস মুরগি ক্রয় বিক্রয় এবং জবাই করা থেকে বিরত রাখতে হবে এবং এই সময় হাঁস মুরগির ডিম এবং মাংস অনেক ভালোভাবে সিদ্ধ করতে হবে। আর অসুস্থ হাঁস মুরগি ধরার ফলে আপনার যদি বিভিন্ন ধরনের সর্দি কাশি এরকম উপসর্গ দেখা দিতে শুরু করে, তাহলে খুব দ্রুতই ডাক্তারের সাথে পরামর্শ করুন। পূর্ববর্তীতে হাঁস মুরগির খামারে যদি বার্ড ফ্লুর কোনো টিকা দেওয়া না থাকে আর সেই খামারে যদি বার্ড ফ্লুর সংক্রমিত হয়, তাহলে খামারের একশো পার্সেন্ট মুরগি মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই রোগের এমন কোনো ওষুধ নেই যে আক্রান্ত মুরগিকে সুস্থ করে তুলতে পারে, যদি না পূর্ববর্তীতে টিকা দেওয়া না থাকে। তবে বার্ড ফ্লু প্রতিরোধে বেশ কিছু ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারেন।
যেমন খামারের মধ্যে বাহির থেকে আসা ব্যক্তিদের জীবাণুনাশক স্প্রে করা ছাড়া প্রবেশ করতে না দেওয়া, খামারে নিরাপদ এবং বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করতে হবে এবং নিয়মিত খাবার এবং পানির ট্রে পরিষ্কার করতে হবে এবং সপ্তাহে একবার জীবাণুনাশক স্প্রে করতে হবে। খামারের মধ্যে কোনোভাবেই যেন বন্য পশু পাখি প্রবেশ করতে না পারে সেই দিকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। খামারের মধ্যে কোনো পাখি যদি রোগাক্রান্ত হয় তাহলে খুব দ্রুতই সেটি সুস্থ পাখি থেকে আলাদা জায়গায় রাখতে হবে। খামারে যদি হঠাৎই পশু পাখির মৃত্যুহার বেড়ে যায় তাহলে খুব দ্রুতই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। যদি খামারে বার্ড ফ্লু আক্রমণ করে তাহলে সুস্থ পাখিগুলোকে সরকার অনুমোদিত বার্ড ফ্লুর ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, আর অসুস্থ পাখিটা আল্লাহর নামে ছেড়ে দিয়েন। বর্তমানে বিভিন্ন নামে বার্ড ফ্লুর টিকা বাংলাদেশে উৎপাদন হচ্ছে। বার্ড ফ্লু রোগের জন্য একটি মুরগিকে সাধারণত তিন ডোজ টিকা দিতে হয়। প্রথম ডোজ বাচ্চার সাত থেকে চোদ্দ দিন বয়সের এবং দ্বিতীয় ডোজ দিতে হয় আঠাশ দিন বয়সে, আর ছয় মাস বয়স হলে বার্ড ফ্লুর শেষ ডোজ দিতে হয়। আপনি যদি সময় মতো আপনার খামারেও বার্ড ফ্লুর টিকা দেন তাহলে আপনার খামারে হাঁস, মুরগি, কোয়েল পাখি, টার্কি এবং এ জাতীয় পশু পাখিগুলোর বার্ড ফ্লু আক্রমণ করলেও তারা বেঁচে থাকতে পারবে, কারণ তাদের এই ভাইরাস প্রতিরোধ করার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যাবে। আর ভ্যাকসিনগুলো কীভাবে প্রয়োগ করলে ভালো হয় এ সমস্ত জানার জন্য আপনার নিকটস্থ উপজেলা প্রাণী স্বাস্থ্য কমপ্লেক্স অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।